এই হচ্ছে বাংলাদেশে উৎপাদিত একদম টানা রোদের মধ্যে, অর্থাৎ জুন মাসের 1 তারিখে উৎপাদিত ক্যাপসিকাম, রেড জেট এবং বাসাতা। আমাদের উদ্যোক্তা হচ্ছে ময়মনসিংহের
মোহাম্মদ একলাসউদ্দিন সবুজ।
মোহাম্মদ একলাসউদ্দিন সবুজ, যিনি চাষ করেছেন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে গভর্নমেন্টের দেওয়া এই পলি হাউসে। সো এখানে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে তার গাছের বয়স আজকে 5 মাস আপ হয়ে যাচ্ছে, কিন্তু গাছে এখনও ফল ঝুলতেছে এবং লাল টকটকে এবং হলুদ কালারের, তাই না?
জি স্যার।
এই এত চমৎকার ফলনের এর মূল যেটা বলা হয় চাবিকাঠি, সেটা হচ্ছে প্রযুক্তির সমন্বয় এবং হার্ড ওয়ার্কিং, তাই না? প্রযুক্তির সাথে এই যে তার সমন্বয়টা এবং তার যে প্রচুর ডেডিকেশন, তাকে কিন্তু সফল করেছে এই স্মার্ট কৃষিতে। তো আমরা সেখানে একটা ডকুমেন্টারি তৈরির জন্য এসেছি, যেটা কিশোরগঞ্জ জেলার মধ্যে আর কি অন্তর্গত।
হোসেনপুর উপজেলা।
এবং এখানে তিনি কিন্তু এই ময়মনসিংহ অঞ্চলেই কিন্তু সে ফার্স্ট হয়েছেন এবং এই ক্যাপসিকাম চাষে সেরা চাষি হিসাবে, এবং সে একটা সার্টিফিকেট এবং অ্যাওয়ার্ড পেয়েছেন।
প্রথম পুরস্কার স্যার।
তো তার সফলতায় Agro one আনন্দিত এবং গর্বিত। আমরা এভাবেই সফল কৃষি উদ্যোক্তাদেরকে তৈরি করতে চাই বাংলাদেশের জন্য, এবং বাংলাদেশ সফল হবে, বাংলাদেশে কৃষি এগিয়ে যাবে। আছে?
জি, আমার বলার আছে যে আমার ভিডিও দেখে উৎসাহিত হবেন না, সর্বপ্রথম শিখবেন এবং দেখবেন আপনার আশপাশের যারা আমার মতো স্মার্ট কৃষিতে জড়িত আছে তাদের সাথে কথা বলবেন, তাদের কৃষি কর্মশালা সব কিছু আপনার লক্ষ্য করবেন, দেখবেন।
বলেন।
তারপরে যদি মনে করেন যে স্থায়ীভাবে করা যায় তাইলে কইরেন, 3 দিনের জন্য কইরেন না। এতে হ্যাঁ, একমাত্র এগ্রোয়ানেই তো সার্বক্ষণিক ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। বাংলাদেশ সরকার তো ওই ট্রেনিংয়ের ব্যবস্থাটা এখনো অ্যাভেলেবেল করতে পারে নাই। সেই জন্য আমার মনে হয় কৃষিটা শুরু করার আগে যেহেতু সহজে এই ট্রেনিংটা সহজে পাওয়া যায় এবং প্রায় প্রতি সপ্তাহেই পাওয়া যায়, বাংলাদেশের কোনো না কোনো জায়গায় হচ্ছে, সেই জন্য সুবিধাজনকভাবে খোঁজখবর রেখে যখন আশপাশে কোথাও হয় তখন এই ট্রেনিংটা নিয়ে যদি উচ্চ মূল্যের ফসল বা যে কোনো ফসল করে লস হবে না।
আচ্ছা, জি,
আর শুধু যে উচ্চ মূল্য ফসলই করতে হবে তা না, সে ইচ্ছা করলে লাল শাক সবচেয়ে কম দামি ওইটাও করতে পারবে এবং এগ্রোয়ানের পরামর্শ যদি করে ওইটাও ভালো হবে, লস হবে না।
চমৎকার চমৎকার, thank you আপনাকে। এই যে আপনার আমরা ফল আমরা দেখলাম, এবং যেটা দেখে আমাদের অনেক উদ্যোক্তা নতুন একটা ব্যবসায় আইডিয়া পাইলো, তাই না?
জি স্যার।
এবং এইভাবে বাংলাদেশে কৃষি এগিয়ে যাবে, এগিয়ে যাবে বাংলাদেশ, তাই না? Thank you, thank you so much.